নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন কথা হবে দেব এবং শুভশ্রী অভিনীত সিনেমা যেটার নাম হচ্ছে ধূমকেতু। তো সেটার ট্রেলার নিয়ে, সেটা ট্রেলার নিয়ে বলছি, সেটার বিষয়ে কিছু কথা বলবো। তো দেব কিন্তু এই ছবির জন্য সবচেয়ে বেশি প্রশংসা করেছেন যাকে, তিনি হলেন মেকআপ আর্টিস্টকে। এবং তিনি এটা বলেছেন আজকে হয়তো ধূমকেতুর মেকআপ আর্টিস্ট নিয়ে বা মেকআপ নিয়ে কিন্তু বিরাট প্রশংসা হচ্ছেন। তো তিনি বলেছেন এই মেকআপের পেছনে কিন্তু ভালো রকম টাকা খরচা করা হয়েছে। এই মেকআপের দায়িত্বে ছিলেন একজন অস্কার উইনার মেকআপ আর্টিস্ট, তার নামটা এই মুহূর্তে আমার মনে পড়ছে না, তো তিনি ছিলেন। এবং তিনি প্রায় প্রত্যেক দিন মেকআপের পেছনে এক থেকে দেড় লাখ টাকা করে খরচা হতো। আজকে যে আমরা ফলাফলটা দেখতে পাচ্ছি ধূমকেতুর, যে ধরুন বৃদ্ধ বয়সে দেবের লুক বা যাই বলি না কেন, আমরা মেকআপ নিয়ে এত প্রশংসা করছি যে ধূমকেতুর এইগুলো খুব ভালো হয়েছে, ওইগুলো খুব ভালো হয়েছে, বাট তার পেছনে টাকা এবং তার যে পরিশ্রম কত লেগেছে সেটা মোটামুটি আজকে দেব তারই নিয়ে একটু খোলসা করেছেন। তিনি বলেছেন যে আমরা হয়তো এই জিনিসটা আমাদের আউটপুট দারুণ বেরিয়েছে, সব কিছু ভালো লেগেছে বলে আমরা এটা নিয়ে প্রশংসা করছি, বাট আমার এই যে মেকআপটার পেছনে কত টাকা করে খরচা হয়েছে আমাদের, এবং তার পেছনে তার পাশাপাশি তাদের ডেডিকেশান, তাদের কতটা কষ্ট, সেটা বলে বোঝানো যাবে না। তো আজকে একটা ভালো জিনিস যখন করি, যখন সেটার প্রতি সফলতা পাই, সেটা যখন মানুষ পছন্দ করে না, সেটার থেকে আনন্দের কিছু আর এসে যায় না। তো সত্যি বলছি এই জিনিসটা ভালো এই কারণে লাগছে যে আমরা এত কষ্ট করে খেটে এত খরচা করে বিষয়টা বানিয়েছি, সেটা মানুষের পছন্দ হচ্ছে, এটাই সব থেকে বড় কথা। এর থেকে বেশি কিছু আমি আর বলতে চাই না। তো সুতরাং তিনি এটা পরিষ্কারভাবে বলতে চাইছেন, আমরা যে এত এত সুন্দর একটা মানে অভিনয়ের জন্য যে একটা ধরুন মেকআপের প্রয়োজন হয়, যে চরিত্রটাকে আমরা বিলিভ করতে বিশ্বাস করি যে না এই মানুষটা বুড়ো বা এই মানুষটা এরকম হয়ে গেছে, তো সেটা সব থেকে প্রথম যেটা প্রয়োজন হয় সেটা হচ্ছে মেকআপ। এবং সত্যি বলছি মেকআপের কাজ জাস্ট অসাধারণ হয়েছে। ধূমকেতু সিনেমার মেকআপ নিয়ে কোনো রকম কোনো খুঁত নেই, এবং খুঁত না থাকার পেছনে একটা অন্যতম কারণ হচ্ছে এই এই ছবির মেকআপ আর্টিস্ট, যিনি কিন্তু বিরাট বড় একজন মেকআপ আর্টিস্ট। তো তিনি প্রত্যেকটা মেকআপের জন্য ডে ডে বাই ডে কিন্তু লাখ লাখ টাকা নিয়ে গেছেন। তো আজকে আমরা যে আউটপুটটা পেয়েছি সেটা কিন্তু অল্প খরচে হয়নি, তার পেছনে কিন্তু বহুত টাকা ঢালা হয়েছে। তো এটাই কিন্তু দেবদা বোঝাতে চেয়েছেন। তো তোমাদের এই বিষয়টা নিয়ে কী মতামত তোমরা অবশ্যই জানাবেন। আর ধূমকেতুর মেকআপ নিয়ে বা ধূমকেতু সিনেমার কোনো কিছু নিয়ে তোমার যদি কোনো রকম কোনো মন্তব্য থেকে থাকে অবশ্যই জানিও। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।